চিৎকার দিয়া খান আল্লাহ আকবার মুসলমান লিখতে ছয়টা হরপ লাগে বাবা ছয়টা অক্ষর দিয়া পরিপূর্ণ মুসলমান এই শব্দটা লিখতে হয় ওলামাই কেরাম লেখেন এই ছয়টা অক্ষরের দ্বারা ছয়টা শিক্ষা আছে এই ছয়টা শিক্ষা যারা পরিপূর্ণরূপে অর্জন করে নিজের জীবনের সাথে ফিটিং করতে তারাই প্রকৃত মুসলমান যদি আল্লাহ তৌফিক দান করেন আমার নির্ধারিত সময়ের মধ্যে মুসলমান লেখার ছয়টা অক্ষরের শিক্ষা আপনাদের কাছে বলে যাওয়ার চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত এই ছয় হরফের শিক্ষা আমার আপনার মধ্যে আমি আপনি মেহনত করে না আনতে পারব শুধুমাত্র ছোট্টবেলায় মুসলমানি করছি আর গরুর গোশত খাই এটার দ্বারা পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে ইসলাম ছাড়া মুক্তির বিকল্প কোনো ধর্ম আর আল্লাহর কাছে নাই কুমাইতাকৈরাল্লি ইসলাম যদি কোনো ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে নিজের ধর্মরূপে গ্রহণ করে ফেলাই কবাল আমি আল্লাহ বলে তার ওই ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে নাম আর ওই ব্যক্তি আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে এ মুসলমান ভাই এখন মুসলমান লেখার জন্য প্রথম অক্ষরটার নাম হচ্ছে মিম প্রথম অক্ষরের নাম কি বলেন মিম দ্বারা কি বোঝানো চায় কবির ভাষায় বলেন মিমে মেমে খত বেদানি মুসলমান লিখতে প্রথম অক্ষর লাগে হচ্ছে মিম আবার মরণ লিখতেও প্রথম অক্ষরটার নাম মিম আমরা মারা যাই না মরণ বলা হয় মৃত্যু বলা হয় মুসলমান প্রথম অক্ষরের নাম মিম আবার মরণ লেখতেও প্রথম অক্ষরের নাম আরবিতে মিম বাংলাতে তো এই মিম দ্বারা আমাদেরকে কি বুঝাইতে চায় আল্লাহর বলেন এই মিম দ্বারা আমাদেরকে বোঝাতে চায় এই দুনিয়াতে চিরদিন থাকার জায়গা না মরতেই হবে কথা বলেন ঠিক না বেঠিক একই হাম সব মজা বের কবর আখের ঠিকানা এই হাম সব মজা বের কবর আখের ঠিকানা কুয়ে সম্মানিত মা এবং বোনেরা দিলের কান্দিয়া শোনা যায় দুনিয়াতে কিন্তু চিরদিন থাকার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠান নাই আমার আপনার প্রত্যেকটা মানুষের সামনে কিন্তু মালিকুল মউত অপেক্ষমান হবে মউত কাছেন কুল্ল নাসিন শারিবো মউত কাছেন কুল্ল নাসিন শারিবো কবর বাইতিন কুল্ল নাসিন দাখেলো অন একটা সর্বতের বিয়ালা বাবা জীবনে যেই ব্যক্তি কোন দিন গেলা সর্বত পান করতে পারে নাই এই লোকটা কেউ একদিন মরনের সর্বত পান করা লাগবে কে লাগবে না যেই লোকটা জীবনে কোন দিন একটা ঘরের মধ্যে রাত্রি যাপন করতে পারে নাই রাস্তাঘাটে রেল স্টেশনে রাত্রি কাটায় এই লোকটার জন্য আল্লাহ একটা ঘর নির্ধারণ করে রাখছেন সেই ঘরটার নাম কবর ওই ঘরের মধ্যেও আমাদের প্রত্যেকটা মানুষকে যাওয়া লাগবে কি লাগবে না তাহলে মুসলমানের মিম দ্বারা আমাদেরকে শিক্ষা দিতে চায় মরা লাগবে আর মরা যেহেতু লাগবে خاتم سلمنا ويا الله مرتنا قرص بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا করোনা যত কোন পর্যন্ত খাঁটি মুসলমান না হতে পারবে দেখছেন সব জায়গায় খালি মুসলমান মুসলমান খাঁটি মুসলমান না হয়া যদি কেউ মরণের হাতে ধরা খা আয় তাহলে তার মরণের সময় বড় বিপদ হবে খাঁটি মুসলিম না হয়া যদি কেউ কবরে যায় আয় তার কবরটা হবে জাহান নামের গর্থরে বাজান খাটি মুসলমান না হয়ে যদি কেউ দুনিয়া সেরে কবরপুরের যাত্রী হয়ে যায় হাসরের ময়দানে পুলসে রাতের ব্রিজ পার হওয়া কষ্ট হয়ে যাবে মিজানের পাল্লায় যখন আমল নামা উঠায় ওজন করা হবে খাটি মুসলমান না হয়ে যাইতে পারলে কিন্তু বিপদ হয়ে যাবে সর্বোপরি খাটি মুসলমান যদি না হয় হাসুরের ময়দানে ডান হাতা আমল নামা পাবো না বাম হাতের মধ্যে যদি আমল নামা আইসা যায় আল্লাহর কসম জাহান নাম থেকে বাঁচার কিন্তু কোনো উপায় থাকবে না কথা বলেন ঠিক না বেটি আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বলেন মৌত মৌত এমন একটা সাবজেক্ট কাফা বিল মাউতি ওয়া এ পাপনার মুসলমান ভালো মানুষ হওয়ার জন্য প্রত্যেক বছর ওয়াজ মাহফিলের আয়োজন কইরা আল্লাহর অলি মুক্তি শফিক আছে দামাত বারকা হম আরো বড় বড় ওলা নাই ওয়াজ কন্টিনিউ শোনাই লাগবে এমনটা জরুরি নয় আল্লাহর হাবিব থেকে সাড়ে চোদ্দশো বছর আগে একটা ওয়াজ করে গেছেন নবী আমার বলেন আমার এই একটা ওয়াজ যদি মানুষ 24 ঘন্টাও শরণে রাখতে পারে ওই মানুষটা আল্লাহর ওলি হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে জরে কোন সুবহানাল্লাহ ওকলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কফা বিল মউত ওয়া এমন একটা সাবজেক্ট নসিহত গ্রহণ করার জন্য মরণের চিন্তা ভাবনাটাই একটা মানুষের ভালো হওয়ার জন্য যথেষ্ট আল্লাহ আকবার। কিন্তু ভেজাল হইলো আমরা মরণের কথা মনে রাখতে পারি না এ মুসলমান ভাইরাম মরণের কথা যখন মনে না থাকে মুসলমান হওয়ার মেহানত আমরা করতে পারি না আল্লাহ নবীর প্রান্তীয় সাহাবী